আসসালামু আলাইকুম, আজকের স্পেশাল ভিডিওতে আপনাদের স্বাগত। তো দীর্ঘ ছয় মাসেরও বেশি সময় পরে মিশারি আর মিশরাতকে নিয়ে যাচ্ছি তাদের নানুর বাড়িতে। তো সবাই খুব অধীর আগ্রহে আমাদের জন্য অপেক্ষা করছে, কখন আমরা যাব, কখন মিশরাতকে কোলে নিবে, কখন মিশারিকে দেখবে। তো আপনারাও নিশ্চয়ই অনেক এক্সাইটেড মিশারির নানুর বাড়িতে যাওয়ার জন্য, দেখার জন্য। তো কথা না বাড়িয়ে চলুন আমাদের সাথে যাওয়া যাক। কোথায়?
নানুর বাসায়।
নানুর বাসায়। মিশরাতে গিয়ে না জানি কেমন করে, শিক্ষা তো দিবই, কাউকে চিনবো না, বাড়ি ঘর চিনবো না। মানে সৌদি আরব থেকে আইসা এই বাড়ি মাত্র চিনা শুরু করছে, আর এখন আবার নানুর বাড়িতে যেতেছে। সবকিছু নতুন, যেখানে যাই সেখানেই নতুন না। রোড ঘাট আগে থেকে আরো বেশি উন্নত হয়েছে এখন। দেখেন পোলাই বাবার মোটরসাইকেল চালাই আসতেছে। ওরে রে, মিশারি কিন্তু ধরছে মোটরসাইকেল, তার বাবাই কিন্তু হাত ছেড়ে দিচ্ছে। তুমি ধরো ধরো, পয়রা যাইবো কিন্তু। সাবাস বেটা। ওয়ালাইকুম আসসালাম। আমরা আয়সা পড়ছি, আয়সাই সবাইকে পাইলাম। এই যে দেখেন আয়সা পড়ছি সন্ধ্যার আগে। মিশা রয়েছে। কয়টা দাঁত পড়ছে?
সাতটা।
সাতটা দাঁত পড়ছে। আনিশাই বড় হয়ে গেছে আগের থেকে, ছয় মাসে বড় হয়ে গেছে।
বাইরে তো
মেয়ে মানুষ তাড়াতাড়ি পারে।
হুম
তো এই যে দেখেন গাছ গাছালি যে ছোট ছোট দেখা গেছি, এগুলা বড় হয়ে গেছে।
হুম
আম গাছ, সুপারি গাছ সব বড় হয়ে গেছে। মিশারির দাদুর বাড়ি তো জঙ্গল হয়ে রয়েছে, বাড়ি ঘর হ্যাঁ নাই অতি জঙ্গল হয়ে রয়েছে গাছ গাছালি। এই হাঁসগুলো এখন আছে দেখছেন। মায়ে দেখেন কি লাগাইছে, দইন্যা পাতা লাগাইছে। এই যে এখানে মরিচ ছাড়া মনে হয়, যে টক পাতার চারা চারা এগুলা লাগাইছে, মরিচ চারা চারা তা খামার করে লাইছে।
আব্বাই বলে আরো তিনটা গরু আনছে, দেখ মনে পড়ে। তো আজকে প্রচুর গরম, দেখতে পাচ্ছেন ঘেমে গেছি, ঘেমে ঘুমে বিনাশ হয়ে তারপর বাড়িতে এসে পৌঁছেছি। যদিও আসতে মাত্র আমাদের পনেরো থেকে বিশ মিনিট সময় লেগেছে। তো মিশারির আব্বুরা এসেছে এক রাস্তা দিয়ে, আমরা এসেছি আরেক রাস্তা দিয়ে, কারণ ওই রাস্তায় প্যাক কাদা ছিল, পানি ছিল। তো এসে পড়েছি বাড়িতে। এইখানে আমরা দুই একদিন থাকবো, তারপর আবার চলে যাব। আর মিশরাত এইখানে আসার পর কিন্তু কান্নাকাটি করে নাই, সে সবাইকে দেখে মনে হইতেছে যে তার জানি তাদেরকে কত দিনের চিনা। আমি ভেবেছিলাম কান্নাকাটি করবে। যাই হোক, এখন ঘরে যাব, কি অবস্থা এবং পরবর্তীতে কি কি ঘটে জানতে হলে সাথেই থাকুন। ও কে কোন ঘরে? এখানে দিয়ে বাপুতে পড়ে রয়েছে। কে কোন ঘরে? এই ঘরের দিকে মানুষ নাই, ওই যে এই ঘরে সব হয়েছে এই ঘরে। যাই হোক, রেস্ট নেই আগে, তারপর হয়েছে কথা। এমন কাহিনী লাগতেছে, উফ,
না আইটাই সত্য
কি মনে হয় তোমার কাছে?
আইটাই সত্য না
এই তোমরা বাপ বেটারা কি হাইটে আসছ? হাইটে আসছ? শুয়ে পড়ছো যাই সেই
হবে।
পাও দিয়ে আসো আনিশা বুড়ি। তো আমাদের মিশরাত কিন্তু শকড, দেখেন তার চেহারা দেখেই বোঝা যাইতেছে, ভাবতেছে কোথায় আসলাম আমি, কাউকে দেখে চিনি না, মামিকেও ভুলে গেছে, ওর মামিকেও সে ভুলে গেছে, কান্না করতেছে মামির কোলে গিয়া। আনিশার দেখেন কাপড় চোপড় ভিজা, কেন জানেন? সে আমাদের এগিয়ে আনতে গেছে, এগিয়ে আনতে নাকি গিয়া পানির মধ্যে পড়ছে। আনিশা আবরার কোথায়? হ্যাঁ গো আনিশা, হ্যাঁ আনিশা বুড়ি, আবরার ঘুমায়, নিয়ে আসলা না তারে? কত খালামুনি আমাদের মিশরাতে। আরেকজন মেহমান আসছে, মেহমান না গো, বাড়ির মানুষ, আমরা হইছি মেহমান। শরম পাইতাছে আপনারা দেখছেন নি তার মুখের অবস্থা? কি আম্মুরে দেখে শরম পাইতাছে না দুলা বাইরে দেখা? হ্যাঁ আবরার দুলা বাইরে দেখে শরম পাইছ?
আবুরে দিকে সমস্যা রে।
দেখি দেখি কারে দেখে শরম পাইছে, কি বুঝা যাইতাছে? ও আমারে দেখে শরম পাইছে। আপুরে দেখে শরম পাইছে তুমি? হ্যাঁ বড় আপ্পা না আমি কইব? হ্যাঁ বড় আপ্পা, ছোট আপ্পা, দুইটা আপ্পা। আনিশার আপ্পা কয় না। যখন ভিডিও কলে কথা বলতো তখন আবরারে শুধু বলতো আম্মু আসো, আম্মু বাড়িতে আসো। এই যে আম্মু আইসা পড়ছে বাড়িতে।
এই খাইতে এই আমা
আব্বাজান, ছোট আব্বাজান, তুমি কি দেখো এখানে দাঁড়ায় দাঁড়ায়? Scenery, green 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 scenery দেখতেছো তুমি? সন্ধ্যা এখনো হয় নাই, সন্ধ্যার আগ মুহূর্তে গ্রামের পরিবেশটা যেমন থাকে ঠিক ওই রকম। আকাশটা পরিষ্কার, সাদা ধবধবা, বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, যদিও দুই তিন দিন ধরে বৃষ্টি হইতেছিল।
থাক, কান্দো না, যার কোলা যায় তার কোলাই শিক্ষায়।
দেখ তুই পারে না আমার গো। তাই জানি।